কি ব্যাপার বল্টু, অ্যাসাইনমেন্ট দিতে বললাম আর তুমি জমা দিয়েছো সাদা একটা পাতা।
স্যার, আপনিই তো বলেছিলেন অ্যাসাইনমেন্টটাকে যথাসম্ভব সংক্ষিপ্ত রাখতে।
আর অপ্রয়োজনীয় বাক্য বাদ দিতে।
কি রে বল্টু, তুই এই গাধাটাকে এখানে এনেছিস কেন?
স্যার, আজ তো প্র্যাকটিক্যাল ক্লাস আছে। আর আপনি তো প্রায়ই বলেন অনেক গাধা পিটিয়ে মানুষ করেছেন, তাই আজ স্বচক্ষে দেখব বলে ঠিক করেছি।
বল্টু।
আর আপনি তো প্রায়ই বলেন অনেক গাধা পিটিয়ে মানুষ করেছেন, তাই আজ স্বচক্ষে দেখব বলে ঠিক করেছি।
জানো, তোমাদের বয়সে আমার একটা বিশ্বাস ছিল।
কি বিশ্বাস ছিল স্যার?
বিশ্বাস ছিল আমি সব জানি।
তাহলে এখন কি হলো?
এখন এই ষাট বছর বয়সে এসে বুঝতে পারছি আমি কিছুই জানি না।
এ কথা বুঝতে আপনার এত বছর লাগলো স্যার? আমরা তো আপনাকে দেখা মাত্রই বুঝে নিয়েছি।